এই যে আমি খাচ্ছি বাসি খিচুড়ি, মায়ের হাতের আচার আর পকোড়া। আমার বর খাচ্ছে মুড়ি চানাচুর পকোড়া, পেঁয়াজের পকোড়া। আমার কিন্তু শীতের দিনে বাসি খিচুড়ি দারুণ লাগে। বাসি খিচুড়ি হেব্বি লাগে।
W X X Y Z Z কই?
কাপড়গুলো গুছাচ্ছি, আমি এক জায়গায় যাব, তো তার জন্য কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি।
গুছিয়ে নিয়েছি, বড় রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে।
আর এই যে দেখতেই পাচ্ছেন সবাই রেডি হয়ে গেছি। ছেলে কিন্তু যাবে না, ছেলে থাকবে। আমি, মেয়ে আর বর এক জায়গায় যাব। তো ওই যে আগের ভিডিওতে বলেছিলাম না, এখানে ডাক্তার দেখিয়েছি কিন্তু রিপোর্ট খারাপ বলে দুঃখিত, মানে মন ভালো নেই। আসল কথা আমি এখানে ডাক্তার দেখিয়েছিলাম, তো সেই জন্যে আমার রিপোর্ট খারাপ এসছে বলে আমার বর বলল যে চলো বাইরে থেকে ডাক্তার দেখিয়ে আসি গা। তো তার জন্যেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে আসছি শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িতে এসে এই যে শ্বশুরবাড়ি আমার সাঁইথিয়া, তো শ্বশুরবাড়িতে এসে সেদিন লবান ছিল বলে আমার শ্বশুরমশাই লবানের সমস্ত ব্যবস্থা করেছিল, এসেই লবানটা জলখাবারে খেয়ে নিয়েছি। আর তারপরেই রান্নার কাজে লেগে গেছি, কেননা আমরা যাব বিকেলেই বেরিয়ে যাব। আর হঠাৎ যেহেতু ডিসিশন নেওয়া হয়েছে ওই জন্যে তৎকালে টিকিট কেটে কোনো রকমে গুছিয়ে গাছিয়ে আমরা চলে যাচ্ছি। এখানে জায়গাটা চিনিও না, মনে ভয়ও লাগছে, কেমন ট্রিটমেন্ট হবে সেটাও জানি না, সবার মুখে শুনবো হয়েছে। আর এই যে রান্না হয়েছে লাল লাল চিকেনের ঝোল আর ভাত আর পালং শাকের তরকারি, আর তার সঙ্গে এটা ফুলকপি আলুর তরকারি।
ও পড়ে যাবে।
সমস্ত রান্না হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছি।
এই যে
আর মন মেজাজ ভালো না ছিল না বলে সমস্ত ভিডিও করতেও পারিনি।
আমরা রেডি হচ্ছি, আমি রেডি হয়ে গেছি পুরো।
আর এই যে রেডি হয়ে গেছি, বর রেডি হয়ে গেছে, আমিও হয়ে গেছি, ওই যে মেয়েও হয়ে গেছে।
আর এই যে আমার মেয়েও রেডি।
আর শ্বশুরমশাই আর ছেলে স্টেশনে ছাড়তে চললো। ও আমরা এখান থেকে যাব হাওড়া স্টেশন, তারপরে ভেলোরে সিএমসি হসপিটালে ডাক্তার দেখাতে যাব। আর এই যে হাওড়া স্টেশনে এসে খাবার খেতে বসে গেছি। আর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম মাছের কারি, আলুর দম, পরোটা, আর ছোট বাচ্চা নিয়ে এসেছি বলে টুকিটাকি খাবারও নিয়ে এসেছি। আর আমার তো কিছুই ভালো লাগছে না, জানি না রিপোর্টে কি হবে, সেই জন্য ভিডিও করতে ইচ্ছা করছিল না, তাই ভালোভাবে ভিডিও হয়নি। একটু একটু করে যতটুকু ছিল সেটুকুই আমি ব্লগে দিয়েছি। ভেবেছিলাম এবারে এই বর এলে আমি বাইরে কোথাও ঘুরতে যাব, কিন্তু সেটা তো আর হলো না। বাইরে গেলাম ঠিকই, কিন্তু আনন্দ করতে নয়, বরের সঙ্গে ঘুরতে নয়, যাচ্ছি ডাক্তার দেখাতে। আর এই যে ট্রেনে রাত্রি 11:30টায় ট্রেন ছিল, এটা পরের দিনের সকালের ভিডিও। ও রাতে আর তো করা হয়নি, সকালের ভিডিওটা। যে ওই যে বললাম, অনেক আশা করেছিলাম, এই জন্যেই জানেন তো কোনো কিছু আশা করতে নেই। আমি অনেক আশা করেছিলাম যে আমার বর এবারে এলে আমি যাব বেড়াতে বরের সঙ্গে কোথাও, কিন্তু এমন হয়ে গেল সে বাইরেই বরের সঙ্গে বেরিয়েছি, কিন্তু সেটা ডাক্তার দেখাতে যেতে হচ্ছে। আর এই যে ট্রেনের পরের দিন ট্রেনে খাবার নিয়েছিলাম, তাতে ভাত, ডাল, একটা আলু পনিরের তরকারি, মটর পনির, আর একটা সবজি আর দই। আর মাছ যেহেতু এনেছিলাম, মাছ ছিল, তার জন্যে আর মাছ আমি এক্সট্রা আর নিইনি। আর মেয়ে, এই যে মেয়েকে দেখে কেমন লাগছে দেখছেন?
বাপির কাছে,
ট্রেনে দুপুরে খাবার ট্রেন থেকেই নিয়েছি, ট্রেনে খাবার খেতে বসে গেছি।
বাপির কাছে।
আমরা পৌঁছে গেছি, আর পৌঁছেছি রাত ভোর 3টের সময়। আর এই যে মানে রাত 3টের সময় পৌঁছেছি। আর এই যে এত মানে আমাদের এদিকে এত ঠান্ডা বলে দুনিয়ার পড়ে গেছিলাম। আর ওখানে দেখছি খুব একটা ঠান্ডা নেই, হালকা হালকা পড়লেই হয়ে যায়। আর তারপরে ওখান থেকে আমরা জানেন তো ট্রেনে একজনের সঙ্গে পরিচয় হয়েছিল, তো তাদের সঙ্গে একটা টোটো অটো ওখানে ভাড়া নিয়ে নিয়েছিলাম এবং এক জায়গায় দাঁড়িয়ে একটু চা খাচ্ছি। আর বিশ্বাস করুন চাগুলো এত সুন্দর খেতে। তারপরে এই যে একটা রুম পেয়ে গেছি।
অনেক খোঁজাখুঁজি করে একটা রুম পাওয়া গেছে এখানে। আপাতত রেস্ট নিই, তারপরে আবার আমি ভিডিও বানাতে থাকবো আর মোবাইলে ছাড়তে থাকবো, আপনারা দেখতে থাকুন। কি সুন্দর পাহাড়!
হ্যাঁ তো
হ্যাঁ তো,
সাত
হ্যাঁ।
সুন্দর কি সুন্দর সকাল না? ওই দেখো, ওই একটা ও।
এই যে পুরো রেডি হয়ে গেছি, যাব সিএমসি হসপিটাল। কার্ড বানাতে হয় নাকি আগে, তো তার জন্য আমিও রেডি হয়ে গেছি। ওদিকে আমার মেয়ে বর সব রেডি হয়ে গেছে। তো চলুন, আগে মনে হয় না ওখানে কোনো ভিডিও করতে দেবে। এই যে আমরা দাঁড়িয়ে আছি, এই যে এই যে এই যে, আর এই বর। করবো যে ক্যান্টিনে বসে খাচ্ছি ইডলি, বড়া, সাম্বার আর মুড়ি।
আর কি বলুন তো, মেয়েটারও এখানে, মেয়েকেও দেখিয়েছি, হঠাৎ মেয়েটারও এখানে একটা বড় রোগের কথা বলেছিল। তো যাই হোক, ওই জন্য ওর বাবা বলল, আমার হাজব্যান্ড বলল যে চলো দুজনাকেই দেখিয়ে দেবো। আর বলুন, নিজের উপরে যা হয় হয়, বাচ্চার উপরে যদি হয় তাহলে আর ভালো লাগে না। তো এই যে আমরা ওই জন্য চলে এসেছি, যে মেয়েটাকে নিয়ে প্রথমে বসে আছি। প্রথম দিন সকালবেলায় উঠেই আমি যেহেতু বুকিং করেই আমরা গেছিলাম, যে আমাদেরকে এই ঠিকানাটা দিয়েছিল, তো জানি না ভালো কি মন্দ হবে, তো সেই জন্যে প্রথমে মেয়েটাকে দেখিয়ে নিচ্ছি। আর আমার মেয়েটা দেখছেন, আমার মেয়েটা সাজতে এত ভালোবাসে, তাই বসে বসে ওখানে সাজছে। তাই আমি অবশ্যই একটু ছোট্ট করে ভিডিও করে নিয়েছি। আর একটা মা হয়ে কি বলুন তো, আমার যা হবে হোক, আমার মেয়েটার এমন রোগ ধরা পড়েছে, তাতে আরও ভয় লাগছে, টেনশন হচ্ছে। তো চলুন এখানেই ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হাসি খুশি থাকবেন।
এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি, এই যে রুম পেয়ে গেছি, এইটা হলো রুম।
Good night.
এটা হলো।
আর দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, দেখবেন একটু পরে দেখাবো। গ্যাস নিয়েছি। এই যে একটা রুম, এই একটা রুম, তার সঙ্গে এই কিচেন নিয়েছি। আমি তো জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম সব, চাল, মুড়ি, তেল, নুন সব। আর গ্যাসটা ভাড়া নিয়েছি, হাঁড়ি, কড়াই, কিছু বাসনও আমি এনেছি।